Hey guys, welcome back to my YouTube channel. আজকে খুব এক্সাইটমেন্ট, কারণ আজকে আমি একটা আঁকবো, সেটা আমি ফটো ফ্রেম করে টাঙাবো। দেখতে পাচ্ছ আমি এই যেখানে একটা ইমেজ দিয়েছি, আমি এই আঁকাটাকে আঁকবো, এটাকে একটা ফটো ফ্রেম বানাবো, বানিয়ে আমি দেয়ালে চিপকাবো। ঠিক আছে, চল স্টার্ট করে। আমি এই আঁকাটাকে একটা A4 পেজে করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি board, A4 page, pencil. কালারগুলো এখনও নিইনি, কালারগুলো নেব পরে, আমি আগে এঁকে নিই। চল let's go.
দেখো গাইস, এখানে আমি প্রথমে অ্যাস্থেটিক ওয়েতে আমি আঁকাটার চেষ্টা করছিলাম। যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি আর এখানে বক বক করবো না, তোমরাই আঁকাটাকে দেখো, দেখে কমেন্টে কিন্তু জানাবে যে আমার এই আঁকাটা কেমন হয়েছে। আর হ্যাঁ, বলো তো আমাকে যে আমি এই আঁকাটায় রং করলে ভালো লাগবে নাকি রং ছাড়াই সুন্দর লাগছে। ঠিক আছে, আর আমি এখানে কী আঁকছি কমেন্টে কিন্তু সেটা বলবে, হ্যাঁ।
যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। বাবা।